পরিহিত কাপড় দিয়ে মুখ মুসলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তাভাবনা করা কি অপছন্দনীয় মৃত ব্যক্তির ফটো তোলা বা ভিডিও কলে প্রবাসী আত্মীয়স্বনকে দেখানো যায় যাবে কিনা আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই মনের মধ্যে কুচিন্তা আজ আসে এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি সফর শুরু করার সময় নামাজের ওয়াক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছুদূর এগিয়ে কসর আদায় করা যাবে না নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকেই এটা করেন মেয়েদের অনেকেই নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে

সেটি যাচ্ছে এটা লাইভ লাইভ দেখানোর মতো সেটা যায় তবে ছবি তোলা থেকে যত সম্ভব অ্যাভয়েড করা উচিত কারণ এটা কল্যাণ কোনো দিক নেই অনেক সময় মানুষের মৃত্যুর পর বিকৃতি ঘটে ইত্যাদি ইত্যাদি আর এগুলো স্থায়ীভাবে থেকে যায় নানা রকম ঝামেলার পথ উন্মুক্ত করে ছবি তোলা যারা জায়েজ বলেন তারা তারাও প্রয়োজন ছাড়া এবং মনে করেন আশিক মন্ডল লিখেছেন আমি মাগরীবের নামাজে ইমামতি করার সময় প্রথম বৈঠকে তাসাহুদের জায়গায় ভুল এসোরা ফাতেহার কিছু অংশ পড়ে ফেলেছি আমার মনে আসার সাথে সাথে তাশাহুদ পড়েছি কিন্তু সাবসেস দাগ করিনি আমার নামাজ কি হয়েছে নামাজ যদি ভুল হয়ে থাকে এখন করণীয় কি আপনি প্রথম বৈঠকে তাসাহ না পড়ে সুরা ফাতেহা পড়ে ফেলেছেন কিছু অংশ পড়ে ফেলেছেন সুরা ফাতেহা সেটা যদি এক শব্দ দুই শব্দ না হয় বেশ কিছু অংশ হয়ে থাকে এক আধ দুই আধ তিন আধ আপনি পড়ে ফেলেছেন তাহলে সেক্ষেত্রে সিদ্ধাসেও করা দরকার ছিল সিদ্ধাসেও না করে থাকেন তাহলে সে নামাজটা আপনি পুনরায় দোহরায় নেবেন নয় মাসের আপনি লিখেছেন আমি কিছুদিন যাবৎ মৃত্যু নিয়ে ভয় পাই মনের মধ্যে কুচিন্তা আজ আসে এ নিয়ে আমি খুব সমস্যায় আছি মুক্তির উপায় কি মৃত্যু নিয়ে ভীতি এটা কোনো কোনো ক্ষেত্রে রুকিয়া রিলেটেড সমস্যার কারণে হয়ে থাকে সেহের ইত্যাদির কারণে হয়ে থাকে

শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ ফেদনার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসেক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া ও এই ধরনের পোশাক আশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি না একান্তে তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড় চোপড় পরা উচিত হ্যাঁ স্বামী আসেন একান্তে বা অন্য কোনো লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপরও যে ফাসেক এবং কাফের মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথাসম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি না সেই প্রসিদ্ধ হাদিস ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয় মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন সফর শুরু করার সময় নামাজের ওক্ত হওয়ার পরেও নামাজ আদায় না করে কিছুদূর এগিয়ে কসর আদায় করা যাবে কিনা নামাজ সংক্ষিপ্ত করার জন্য অনেকে এটা করেন এটা করতে পারেন আপনি আপনার বাসাবাড়ি থেকে নিজের এলাকার সীমানা পার হওয়ার পর কসর প্রযোজ্য হবে বিধা আপনি নামাজ পড়ে পড়লেন সেটা আপনার জানা যায় শরীয়তে সুযোগ রেখেছে অতএব এটা কেন করবেন না কিন্তু নামাজের সময় বিলম্ব করে আপনি সুবিধা নেওয়ার চেষ্টা করলে সেটা অবশ্যই ভুল হবে নামাজ আউয়াল অক্তে পড়া সাধারণ অবস্থাতে মুস্তাহাব উত্তম কাজ সে উত্তম কাজ আপনি শুধুমাত্র ছাড় নেওয়ার জন্য যদি তরক করেন তো সেটা অবশ্যই ভুল হবে আর সেরকম কিছু না থাকলে এটা না নয় আর আগে ভাসান প্রান্ত আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে তিন কুলো আয়তন করছি পড়ি পরবর্তীতে পুনরায় ওয়াশরুমে গিয়ে ফিরে আবার ঘুমানোর সময় কি পুনরায় পড়তে হবে রাতে ঘুমানোর আগে যদি আপনি তিন কুল পড়েন আয়তন করছি ইত্যাদি পড়েন তাহলে এরপরে সবার পর আপনি ওয়াশরুমে গেলে আর পুনরায় এটা পড়তে হবে না এমনি হৃদয় এখানে আপনি আমাদের ইউটিউব চ্যানেল লিখেছেন আমি পাইকারি কিছু প্যান্ট কিনে বিক্রি করি বর্তমান কিছু প্যান্ট আছে ছেঁড়া ফাটা এটাই এখনকার হাল ফ্যাশন এ ধরনের প্যান্ট বিক্রি করা যায় হবে কিনা আপনি যে পাইকারি প্যান্ট কিনে বিক্রি করেন যদি ছেঁড়া ফাটা হয় এমন জায়গা যেখানে আসা ছতর উন্মুক্ত থাকবে তাহলে এগুলো বিক্রি করবেন না একটু কষ্ট হলেও আপনি এগুলোকে অ্যাভয়েড করবেন এতে একটু কেনা বাছা কম হলেও সেটি আপনি করবেন না কারণ ইচ্ছাকৃতভাবে মুসলমান সন্তানরা মুসলমানের সন্তানরা তারা হারামে লিপ্ত হবে সেখানে আপনার সহযোগিতা থাকবে সেটা আসলে হতে পারে না আর যদি এমন কোনো জায়গায় ছেড়া হয় যেটা আসলে সেই সতর উন্মুক্ত মুক্ত থাকার যে অপরাধ সেটা আওতায় পড়বে না তাহলে সেটা বিক্রি করে চান না চাই হবে না মোহাম্মদ সাইফুল্লা আপনি লিখেছেন বাথরুমে থাকা অবস্থায় কোনো বিষয়ে নিয়ে চিন্তাভাবনা করা কি অপছন্দনীয় বাথরুমে যত দ্রুত সম্ভব কাজ শেষ করে বেরিয়ে আসতে হবে এখনকার যে সভ্যতা বিশেষ করে পশ্চিমা সভ্যতা সেখানে বাথরুমে পত্রিকা পড়া বিভিন্ন কাজ করা বই পড়া ইত্যাদির কালচার রয়েছে যেটা ইসলামেশ্বরের দৃষ্টিকোণ থেকে কোনো পছন্দনীয় কাজ নয় এবং এটা আপনার সাধারণভাবে চিন্তা করলো এটা কোনো উন্নত রুচির কথা নয় সম্ভব সাথে সে কা বাথরুমের কাজ শেষ করে আমরা তবে সেখানে না চিন্তা ভাবনার জন্য যেন এটাকে আলাদা ফিক্স করে নেওয়া না হয় প্ল্যান মাফিক যেন না হয় জিয়াউল ইসলাম লিখেছেন ঘুমানোর পর যদি কারো আত্মবিশ্বাস থাকে যে তার বায়ু বের হয়নি তাহলে নতুন উজু করা অবশ্যই না বায়ু বের হোক বা না হোক ঘুমাইলে আমাদের উজু করতে হবে কারণ বিষয়টি আপনার শুধুমাত্র বায়ু বের হওয়াকে কেন্দ্র করেই যে হয় তা নয় হাদিসে যেহেতু ঘুমানো কেউ ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে বিধায় উজু ভঙ্গের কারণ হিসাবেই ধরতব্য হবে যদিও এখানে বায়ু বের হওয়ার সম্ভাবনার থাকার কারণে এই বিধানটা হয়েছে বলে ফোকা এখন উল্লেখ করেছেন কিন্তু এর বাইরে এটা সাধারণভাবে হাদেশ নিষিদ্ধ হওয়ার কারণে কেউ ঘুমাইলে এবং যদি ঘুমটা যেরকম ঘুম হলে ওজু পর্যায়ের ঘুম হয় তাহলে সেটি অবশ্যই উজ্জ্বঙ্গের কারণ হবে শিউলি মাহমুদ আপনি রেখেছেন মেয়েদের অনেকেই নখের উপর একটু লম্বা ধরনের নকল নখ পরে একইভাবে চোখের উপর আলাদা পাপড়ি ব্যবহার করে মাথায় পরচুলা ব্যবহার করে সৌন্দর্যের জন্য নকল নখ নকল পাপড়ি এবং পরচুলা ব্যবহারের শরীর বিধান কি বোন এটি শরীর দৃষ্টিকোণ থেকে না যায় এবং গুনাহের কথা কারণ প্রথমত এতে এক ধরনের চালাকি এবং প্রতারণা আশ্রয় নেওয়া হয় নিজের যা নাই সেটা প্রকাশ করা হয় এবং মানুষের চোখে ধুলি দেওয়ার চেষ্টা করা হয় আর দ্বিতীয়ত হলো এগুলোর কোনো ক্ষেত্রে এগুলোর সাথে এর বিধিবিধান জড়িত থাকে আর সবচেয়ে বড় কথা হলো সাদা সাল্লাম এই জাতীয় মেকি সৌন্দর্য ধারণ বা আপনার সাজগোজ এর ব্যাপারে উৎসাহিত করেছেন বিভিন্ন হাদিসের আলোকে যার কারণে এটি জায়েজ হবে না সাদিয়া বিন্তু সিনহা আবী থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরনে থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীরের অন্য কিছু কারণে কোনো আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা আহ একটা মন গড়া কথা এর কোনো ভিত্তি ভিত্তিক হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এ ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই জাহিদুল ইসলাম আপনি লিখেছেন আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন আমার সাথে পান করেননি আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে আমি কি তাকে বিয়ে করতে পারবো ভাই জাহিদুল ইসলাম একই মায়ের দুধ আপনারা যদি পান করে থাকেন তো কার সাথে পান করেছে আগে করেছে না পরে করেছে এগুলো বিবেচ্য বিষয় নয় বরং তিনি আপনার দুধ বোন হিসাবে বিবেচিত হবেন এবং যার কারণে তার সাথে আপনার বিবাহ বন্ধন আবদ্ধ হওয়া হবে না আপনার মামাতো বোন যেহেতু আপনার মায়ের দুধ পাঠ করেছেন সো আপনারা পরস্পরের দুধ বাই মতো হয়ে গেছেন আপনারা একে অনেকেই বিবাহ করতে পারবেন না